আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, এই মুহূর্তে বাংলার আয়না চ্যানেলের প্রতিবেদন এক করুণ দৃশ্য, করুণ কাহিনী, যা বাংলার মানুষ সকলে জেনে গেছেন, কেউ জানতে বাকি নাই। কালিয়াগঞ্জ উপনির্বাচনের ভোট ফলাফলের ঘোষণার পরেই সেই আনন্দের মধ্যে, আনন্দে উল্লাসের মধ্যে একজন নাবালিকার শিশু তার জীবনটা চলে যায়। কাদের হাতে জীবন চলে যায় এটাও কিন্তু বাংলার মানুষ জানতে বাকি রাখেনি। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভিডিও, তার পরিবার, ওই ছোট শিশুর পরিবার, তামান্নার মা আর্তনাদ করছে এবং আল্লাহর কাছে বিচার দিয়েছে, এমন ভিডিও কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি।
আগে বাড়া যাক।
আর ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আজকে দিনে তামান্নার মায়ের আর্তনাদ দেখলে আপনার চোখে পানি আসতে বাধ্য করবে।
করছেন এবং অপরাধীদের শাস্তির দাবি করছেন। আল্লাহ হ্যালো হ্যালো। তামান্না খাতুনের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষরা তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছে, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, তারা কান্নায় কান্নারত, তারা কান্নায় কান্নারত, তারা আর থাকতে পারছে না।
চলুন সরাসরি ভিডিওটি আগে দেখানোর চেষ্টা করছি।
তারা সেই তামান্না খাতুনের দেহ দেখে তারা কিন্তু একেবারে, তারা কিন্তু দেহ দেখে তারা কিন্তু এই 9 বছর বাচ্চা একেবারে তারা কিন্তু আজকে এ কান্নায় ভেঙে পড়েছে। তার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসছে, এই সবাই এসছে এবং তার বাবা কাঁদছে। দেখুন, তামান্নার বাবা সে আর থাকতে পারছে না, তামান্নার বাবা আর থাকতে পারছে না। তামান্নার বাবা কাঁদছে তার মেয়ের দিকে তাকিয়ে। একমাত্র তার বাবার একমাত্র কন্যা, একমাত্র কন্যা, তাকে কিভাবে শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, আর থাকতে পারছেন না। তার বাবা আর থাকতে পারছেন না, কান্নায় ভেঙে পড়েছে তার বাবা। দেখুন কি চিত্র, কি কষ্টের চিত্র। এই তামান্নার বাবার কষ্ট কে মোছাবে? তামান্নার বাবার বুক খালি করে দিয়েছে যারা, এই কষ্টে। তার মা রীতিমতো আছাড় খাচ্ছে, তার মা আছাড় খাচ্ছে, তার মা আছাড় খাচ্ছে, তার মা রীতিমতো আছাড় খাচ্ছে, তার মা থাকতে পারছে না। দেখতেই পাচ্ছেন তার মা, তামান্নার মা আর পারছে না, তামান্নার মা কষ্টে আর থাকতে পারছে না। তামান্নার আত্মীয় স্বজন তামান্নার মাকে আর ধরে রাখা যাচ্ছে না, কান্নায় ভেঙে পড়েছে তামান্নার মা। দেখুন তামান্নার মা শুধু একবার বলছে, আমার বাচ্চাকে আমার বুকে দাও, আমার বাচ্চাকে শুধু ডাকছে, মা একবার ওঠ। আর তামান্নার মা আর থাকতে পারছে না। তামান্নার মা তার মেয়ের পাশে বসে পড়েছে, দিয়ে মেয়ের পাশে উঠে সে কিন্তু বসে পড়েছে।
তামান্নার মা একেবারে শান্ত হয়ে সে কিন্তু তামান্নার মা বসে পড়েছে, তামান্না মা বসে পড়েছে। দেখুন দেখুন তামান্নার মা কিভাবে হৃদয়কে আর কত কষ্টে একমাত্র কন্যা সন্তানকে নিজের সামনে লাশ হতে দেখছে, তাকে শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তামান্না তার মেয়েকে সামনে রেখে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে তামান্নার মা, আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে এবং বিচার দিচ্ছে। বিচার চাইছে আল্লাহর দরবারে, তার জন্য বিচার চাইছে তামান্নার মা শুধু বিচার চাইছে। তামান্নার মা, তামান্নার মা, তামান্নার মা কিভাবে কান্না করছে, তামান্নার মা কিভাবে কিভাবে তার হাত তুলে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে আবেদন করছে সে তাকে জান্নাত নসিব করার জন্য, এবং দোয়া করছে। এবং তার পরিবেশী তারাও কিন্তু দোয়া করছে, তারা শাস্তি চাইছে, তারা অপরাধীদের শাস্তি চাইছে। তারা কিন্তু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন এবং অপরাধীদের শাস্তির দাবি করছেন, আল্লাহর কাছে বিচার দিয়েছেন তারা। তামান্নার মামা, তিনি তামান্নার মামা, তিনি কিন্তু আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, বিচার চাইছে, আল্লাহর কাছে বিচার দিয়েছেন। এবং হ্যালো হ্যালো, তামান্না খাতুনের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষরা তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছে, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, তারা কান্নায় কান্নারত, তারা কান্নায় কান্নারত, তারা আর থাকতে পারছে না। তারা সেই তামান্না খাতুনের দেহ দেখে তারা কিন্তু একেবারে, তারা কিন্তু দেহ দেখে তারা কিন্তু এই 9 বছর একেবারে তারা কিন্তু আজকে এই কান্নায় ভেঙে পড়েছে। তার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসছে, এই সবাই এসছে এবং তার বাবা কাঁদছে। দেখুন তামান্নার বাবা সে আর থাকতে পারছে না, তামান্নার বাবা আর থাকতে পারছে না। তামান্নার বাবা কাঁদছে তার মেয়ের দিকে তাকিয়ে। একমাত্র তার বাবার একমাত্র কন্যা, একমাত্র কন্যা, তাকে কিভাবে শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, আর থাকতে পারছেন না। তার বাবা আর থাকতে পারছেন না, কান্নায় ভেঙে পড়েছে তার বাবা। দেখুন কি চিত্র, কি কষ্টের চিত্র। এই তামান্নার বাবার কষ্ট কে মোছাবে? তামান্নার বাবার বুক খালি করে দিয়েছে যারা, এই কষ্টে তার মা আকার খাচ্ছে।
তখন আজকে এই বাংলায় এমন ঘটনা দেখতে হয়েছে। এটাও কি বাকি ছিল? একটা তো উপনির্বাচন, কয়েক মাসের ব্যবধানেই তো 26 সালে বিধানসভা ভোট। যেই বা জিতুক বিধায়ক হলে 26 সালে আবারও কিন্তু নির্বাচন হবে। তাহলে কিন্তু একটা উপনির্বাচনকে কেন্দ্র করে এতটা আনন্দ আত্মহারা হতে হয়েছে, এতটা হিংসার বিষ ছড়াতে হয়েছে যে একটা শিশু, নাবালিকা শিশু, ক্লাস 4-এর ছাত্রী তামান্না, তার জীবনটা কিন্তু আজকে চলে গিয়েছে এই বাংলায়। এর বড় দুর্ভাগ্যের বিষয় কি হয়, কি হতে পারে? বাংলার মানুষের হুঁশ কবে ফিরবে? আর এই বাংলার মুসলমানদের হুঁশ কবে ফিরবে? মারছে মুসলমান, মরছে মুসলমান, এমনটা কিন্তু আমরা বিভিন্ন ডিজিটাল মিডিয়ার আমরা হেডলাইনে দেখতে পেয়েছি, টাইটেলে আমরা দেখতে পেয়েছি যে মারছে মুসলমান, মরছে মুসলমান। শুনতে কি ভালো লাগছে? শুনতে কি খারাপ লাগছে না? বিবেকে কি বাজছে না আপনার? এই বাংলার মুসলমানের কবে ঘুম ফিরবে? এখনো পর্যন্ত ঘুম ফিরবে না। এই যে গতকালকে যে ঘটনাটি ঘটে গেছে, গতকালকে নদিয়া কালিয়াগঞ্জের ছোট্ট শিশু নাবালিকা তামান্নার মৃত্যু হয় বোমের আঘাতে। একদল মানুষের আনন্দের আত্মহারা আর আনন্দে উল্লাসে, অপরদিকে শোকের ছায়া নেমে আসছে। আর এমন এক ছোট শিশুকে যার ভবিষ্যৎ ছিল সুন্দর, অনেক স্বপ্ন ছিল, তার পরিবার আজকে দুঃখের সাগরে ডুবে গেছে। তামান্নার পরিবার আজকে দুঃখের সাগরে ডুবে গেছে। আজকের এই বাংলায় তামান্নাকেও হারাতে হয়েছে, তামান্নার মতো একটা ছোট্ট শিশুকে হারাতে হয়েছে। তাহলে বাংলার মানুষের হুঁশ কবে ফিরবে? এই বাংলার মানুষের ঘুম কি এখনো ফিরবে না? তো চলুন দর্শকবিন্দু, বেশি না বাড়ি।